তো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা খুব খুব ভালো আছো, খুব খুব মানে খুবই। কারণ পুজো, দুর্গা পুজোতে ঘোরা ফেরা খাওয়া আনন্দটাই আলাদা। এই দুর্গা পুজোই আমাদের বাঙালিদের সব থেকে বড় পুজো, তাই না বন্ধুরা? তো যাই হোক, তোমরা ভালো মন্দ খেয়েছো, ঘুরেছো, অনেক কিছু প্ল্যান করেছো, পুজো মণ্ডপে সময় কাটিয়েছো, ঘুরেছো ফিরেছো। তো যাই হোক, আজকে তো আজকে তো দশমী, তো মা মানে চলে যাচ্ছে। তো যাই হোক, চার দিন তো একদম পাড়া মানে পাড়া জমজমাট, তো লাইট কত কিছু চার দিনের জন্য। মা যে আছে মানে বছর মানে বছরে যে একবার আসছে, তো কত যে আনন্দ। তো যাই হোক, আমি তো ঠাকুর দেখতে একদিনও যাই না বন্ধুরা, ঘরেই তোমরা সব আনন্দ করো, সুস্থ থেকো, ভালো থেকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি। আমি যে যেখানে কাজ করি সেই দিদিরা সব যেছে, সাজছে, নাচছে, মানে সব কিছু করছে, শুনছি, তাদের কাছে আমার খুব আনন্দ লাগছে, বুকটা ভরে যাচ্ছে। কিন্তু আমি নিজে যেয়ে আনন্দ করতে পারিনি, কারণ তিনবারই কাজ, তারপর ওরা বাড়িতে রান্না বান্না। তো।